দেখো, এই ভিডিওতে আমরা দেখব হচ্ছে অনুশীলনী 3-এর 23 নম্বর প্রশ্নের সমাধান, যেখানে বলা আছে যে 80 মিটার দৈর্ঘ্য এবং 60 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভিতরে চারদিকে 4 মিটার প্রশস্ত একটা পথ আছে। প্রতি বর্গমিটার 7.25 টাকা দরে ওই পথ বাঁধানোর খরচ কত? অর্থাৎ এই পথটা যদি আমরা বাধাই করি তাহলে আমাদের মোট কত টাকা খরচ হবে? তো চিত্রটা হবে আমাদের এরকম, দেখো যে 80 মিটার দৈর্ঘ্য এবং 60 মিটার হবে প্রস্থ, যেখানে চারদিকে অর্থাৎ ভিতরে 4 মিটার করে রাস্তা আছে। রাস্তাটা কিন্তু অবশ্যই এই আয়তাকার ক্ষেত্রের আয়তাকার বাগানের ভিতরে আছে। তাহলে আমরা যদি এটা বাগানের দৈর্ঘ্য এবং বাগানের প্রস্থ ধরি, এটা হবে রাস্তা সহ দৈর্ঘ্য এবং প্রস্থ। তাহলে দেখো আমরা সমাধান করি। দেওয়া আছে আমাদের বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ, দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 60 মিটার। তাহলে এখান থেকে আমরা ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারি যে অতএব রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো দৈর্ঘ্য হচ্ছে 80 মিটার এবং প্রস্থ 60 মিটার। তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণ করে আমাদের ক্ষেত্রফল হচ্ছে একক বর্গ মিটার। দেখো এটা আমাদের হয় হচ্ছে 4800 বর্গ মিটার। তো এটা আমরা পেলাম হচ্ছে রাস্তা সহ আমাদের এই বাগানের ক্ষেত্রফল। এখন আমরা বের করব হচ্ছে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল। তো এখানে দৈর্ঘ্যের ক্ষেত্রে দেখো প্রত্যেক দিকে দৈর্ঘ্য বরাবর আমাদের 4 মিটার করে যেহেতু রাস্তা আছে, তাহলে আমরা রাস্তা বাদে দৈর্ঘ্য লিখতে পারি। রাস্তা বাদে দৈর্ঘ্য সমান আমাদের মূল দৈর্ঘ্যটা হচ্ছে 80 মিটার, এখান থেকে বাদ যাবে যেহেতু দুই পাশেই 4 মিটার করে, তাহলে আমরা লিখতে পারি যে 2 গুণন 4। এইটা হচ্ছে রাস্তা বাদে আমাদের এই বাগানের তোমার দৈর্ঘ্য।
আচ্ছা, আবার রাস্তা বাদে বাগানের আমরা প্রস্থ বের করব। আমার মূল প্রস্থ হচ্ছে 60 মিটার, সেখান থেকে যেহেতু দুই পাশেই প্রস্থ বাদ যাবে হচ্ছে 4 মিটার করে, তাহলে আমরা লিখতে পারি 2 গুণন 4 মিটার। এটা আমাদের আসে হচ্ছে 52 মিটার। অর্থাৎ আমরা এখানে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ বের করছি। এবার আমরা যদি রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফলটা নির্ণয় করি, দৈর্ঘ্য গুণন প্রস্থ, এখানে দৈর্ঘ্য হচ্ছে আমাদের 72 গুণ প্রস্থ হচ্ছে 52, এই দুইটা গুণ করে ক্ষেত্রফল যেহেতু একক হবে হচ্ছে বর্গমিটার। দেখো এই দুইটা আমাদের গুণ করলে রেজাল্ট আসে 3744 বর্গমিটার। তাহলে আমরা দেখো এখানে কি পেলাম, প্রথমে হচ্ছে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, যেটা আমাদের ফুল ক্ষেত্রফল, আবার রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল, যেটা আমাদের শুধু এইটুকু ক্ষেত্রফল। তাহলে আমরা যদি ফুল ক্ষেত্রফলের ভিতর থেকে রাস্তা বাদে বাগানের যে ক্ষেত্রফলটা আছে এইটা বাদ দেই, তাহলে আমরা কি পাবো? রাস্তার ক্ষেত্রফল। দেখো আমরা এখানে রাস্তার ক্ষেত্রফলটা নির্ণয় করি। অতএব রাস্তার ক্ষেত্রফল সমান আমাদের মূল যে ক্ষেত্রফল 4800, সেখান থেকে আমরা রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল 3744 এটা বিয়োগ করব। দেখো তাহলে আমরা এখানে পাবো হচ্ছে রাস্তার ক্ষেত্রফল, যেটা আসে 1056 বর্গমিটার। তাহলে এটা আমরা পেলাম এখান থেকে রাস্তার ক্ষেত্রফল। তো আমাদের বলা আছে যে প্রত্যেক বর্গমিটার 7.25 টাকা দরে যদি এই রাস্তা বা পথ যদি আমরা বাধাই করি তাহলে মোট কত টাকা খরচ হবে। তো আমরা এখানে লিখতে পারি দেখো যে এক বর্গমিটার বাধাতে বা বাঁধানোর জন্য খরচ হয় হচ্ছে 7.25 টাকা। তাহলে এখানে 1056 বর্গমিটার, এটা কি একের চেয়ে বেশি, তাহলে আমরা বলতে পারি এটা সাথে গুণ হবে। আচ্ছা, 1056 বর্গমিটার বাঁধানোর জন্য আমাদের খরচ হবে 1056 গুণন 7.5 এত টাকা। এটা হচ্ছে আমাদের মোট রাস্তা বাধাই করার খরচ, যেটা আমাদের আসে 7656 টাকা। তাহলে আমরা পেলাম এটা হচ্ছে রাস্তা বাধাই করার মোট খরচ। এখন আমরা উত্তর লিখতে পারি, অতএব পথটি বাঁধানোর মোট খরচ 7656 টাকা। এটাই আমাদের কাঙ্ক্ষিত ফলাফল।